আসলে ফেসবুক মামা কি চাচ্ছে বুঝতেই পারছি না। সবাই বলে শুধু কোয়ালিটিফুল ভিডিও আপলোড করেন, কোয়ালিটিফুল ভিডিও আপলোড করেন। আচ্ছা, কোয়ালিটিফুল ভিডিও কি, কাকে বলে, এর কোনো কি প্রকারভেদ আছে কি না? কেউ থাকলে একটু জানাবেন, কারো যদি জানা থাকে। আর যারা ফেসবুকে কাজ শেখান তাদেরকেও বলছি, কোয়ালিটিফুল ভিডিও কাকে বলে একটু দয়া করে জানাবেন। আর যদি জানাতে না পারেন তাহলে ভাওতাবাজি কথাগুলো বন্ধ করে দেন যে কোয়ালিটিফুল কোয়ালিটিফুল ভিডিও। যাদের ভিডিওতে কোনো কোয়ালিটিই নেই, কোয়ালিটির কোনো মানে ক থাকে না, তাদের ভিডিও দেখি মানে কোত্থেকে ভাইরাল হয়, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। এর কারণ কি কেউ কি বলতে পারেন? আসলে ফেসবুকের কোনো আগামাথা কিছুই নাই, এর কোনো গাইডলাইনও নাই, এর কোনো সীমা পরিসীমা কিছুই নাই। এটা ফেসবুকের হাতেও আমার কাছে মনে হয় যে কিছু নাই। তা না হলে মানে কারোর ভিডিও শুধু আমি মনে করি ফেসবুকে হচ্ছে ফেস ভ্যালু, একমাত্র ফেস ভ্যালুটাই খুবই প্রয়োজন, আর যেটা আমাদের একদমই নেই আর আমরা কখনো করতেও পারবো না। আসলে যেটা দেখলাম ফেস ভ্যালু একজন যদি ভাইরাল হয়ে যায় তার আশেপাশে যারা আছে সবাই ভাইরাল হয়ে যাবে। ভাইরাল মানুষের সাথে ভিডিও করলে এটাই হচ্ছে ফেসবুকের সফলতার ওপেন সিক্রেট, এটাই সত্যি কথা এবং এটাই বাস্তবতা। যাদের ভাইরাল ফেস আছে, যারা অলরেডি এস্টাবলিশড ফেসবুকে, যারা অলরেডি ভাইরাল বা সাকসেস, শুধু তাদের সাথে ভিডিও করলে বা তাদের চেনা জানা পরিচিত যারা আছে তারাই শুধু এখান থেকে সাকসেস পাবে, আর কেউ এখান থেকে সাকসেস হবে কিনা সন্দেহ আছে। এটাই বাস্তব। আসলে অনেক কথা বলেছি, এগুলো আসলে বুঝতে পারি না, মাঝে মধ্যে খুব মন খারাপ হয়, শুধু শুধু কেন নাকি ফেসবুকে সময় দিচ্ছি তাও বুঝতে পারছি না। তো সকালবেলা একটু কাজ করলাম, এখানে কিছু মুরগি এনেছিলাম, সে মুরগিগুলো কেটে নিয়েছি। এখন এগুলো একটু বেছে বেছে পুটলা বানাবো। আসলে মধ্যবিত্ত বলে কথা, হিসেব করে না চললে কি আর সংসার চলবে? আমাদের তো যত জ্বালা, যেদিকে যাই সেদিকেই হচ্ছে আমাদের জ্বালা। তো এখানে কয়েক পিস করে রেখেছি, হিসেব করে এই টুকরা পুটলা বানাই আমি সাধারণত। এখানে চার পাঁচটা পুটলা বানিয়েছি। এখানে প্রায় ছয় সাত কেজি, ছয় সাত কেজি হবে না, ছয় সাত কেজি কিনেছি, পরে তো আর থাকে না, কেটে বেছে ফেলে দিয়েছি। পাঁচটা পুটলা করেছি। তারপর একটু গুঁড়া মাছও রান্না করেছি। তো রান্না বান্না করে মার্কেটে গিয়েছিলাম সেদিনকে, একটু ভিডিওতে দিয়েছিলাম, আজকে বাকিটুকু দিব। রাত্রেবেলা বৃষ্টি হচ্ছিলো, আর এখন তো মনে হচ্ছে বর্ষাকাল, হেমন্ততেও মনে হচ্ছে বর্ষাকাল এসে গেছে। বৃষ্টির কোনো ই নাই, লীলা খেলা নাই, এই রোদ এই বৃষ্টি ঝমঝম করে নেমে যায়। কখন বৃষ্টি নামবে আর কখন রোদ উঠবে এটা কেউই বলতে পারছে না। তো আমরা রাতের বেলা একটু চলে গিয়েছিলাম বাহিরে, বাহিরে বলতে টুকটাক কেনাকাটা ছিল, তা আমার মেয়েকে ছেড়ে দিলে মনে হয় যে মুক্ত পাখির মতো উড়ে যাবে কোথাও, বাহিরে গেলে এতটাই খুশি হয়। তো ওকে ছেড়ে দিয়ে কিছুক্ষণ দেখলাম। আর হচ্ছে আমরা দোতলায় যাব, এই সিঁড়িগুলোতে আমি কেন জানি উঠতেই পারি না। আমার এই সিঁড়িগুলোতে উঠলে মাথা ঘুরায় আর মনে হয় যে আমার পা মনে হয় ভিতরে চলে যাবে। তা আমি বাধ্য হয়ে পায়ে উঠে সিঁড়িতেই উঠি। তো এখানে ছেলের জন্য টুকটাক কিছু কেনাকাটা করেছি। আর আমার মেয়েটা এই পুতুলটাকে দেখে এত খুশি হয়েছে, ওকে জড়িয়ে ধরে চুমু খাচ্ছে আর বলতেছে বাবু বাবু, মানে পারলে ও ওটাকে ধরে বাসায় নিয়ে আসে, এরকম অবস্থা। আসলে বাচ্চারা খুব বাহিরে গেলে খুবই হ্যাপি হয়, খুব খুশি থাকে।